থেকে শুরু করে ওই সেনাবাহিনী যে কি করতে পারে আমার জানা আছে। আপনারা জানেন যে কটা ঘটনা, যে অস্ত্রগুলি খুন খারাপি, এই শিবির।
এইমাত্র যে দৃশ্যটি আপনারা দেখলেন তা ধারণ করা হয়েছে ঢাকায় আজ সোমবার 22শে জুলাই 2024। বাংলাদেশের বিবদমান পরিস্থিতি নিয়ে বেনার নিউজ বুলেটিনে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আসিফ এন্তাজ রবি, বেনার নিউজের একজন সিনিয়র সাংবাদিক। এখন পর্যন্ত আমরা যা যা জানি তা হলো, ঢাকা আজ শান্ত ছিল, কোনো প্রতিবাদ বা সংঘর্ষের খবর শোনা যায়নি। এদিকে বিরোধী দলগুলোর বিরুদ্ধে চালিত একাধিক অভিযানে শতাধিক ব্যক্তিকে গ্রেপ্তারের খবর নিশ্চিত করেছে বেনার নিউজের সাংবাদিকগণ। ইন্টারনেট সংযোগ পুনরুদ্ধার এবং ক্যাম্পাস থেকে নিরাপত্তা বাহিনী প্রত্যাহারের জন্য 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন আন্দোলনকারী ছাত্রনেতারা।
এক নম্বর বিষয়, শাটডাউন কর্মসূচি থাকছে না, কিন্তু আমাদের পরবর্তী 48 ঘন্টার আমরা আলটিমেটাম দিচ্ছি। এই 48 ঘন্টা আলটিমেটামের মধ্যে আমাদের যে ডিজিটাল ক্র্যাকডাউনটি যে রয়েছে, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, আমরা চাই এই 48 ঘন্টার মধ্যে আমাদের ইন্টারনেট সংযোগটি আবার হচ্ছে সচল করা হবে। এবং এই 48 ঘন্টার মধ্যে আমাদের ক্যাম্পাসে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে সেখানে রাখা হয়েছে, তাদেরকে বাদ দিয়ে নিরাপত্তা নিশ্চিত করে আবাসিক হলগুলোকে খুলে দিতে হবে এবং সেইখানে শিক্ষার্থীদের আসার ব্যবস্থা করে দিতে হবে।
গত দুই দিনে কয়েকশো লোককে গ্রেপ্তার করা হয়েছে। প্রধানমন্ত্রী এবং তার নেতারা বলেছেন, চলতি সপ্তাহে যে ভাঙচুর, সহিংসতা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে তার পিছনে বিরোধী দলের ইন্ধন রয়েছে। সোমবার ঢাকার পুলিশ কমিশনার জানান, 600 জনেরও বেশি লোককে গ্রেপ্তার করা হয়েছে। এবং বিবিসি তাদের এক প্রতিবেদনে জানাচ্ছে, আরও শক্ত অ্যাকশন নিয়ে পরিবেশ উন্নত করার কথা বলেছেন শেখ হাসিনা। সুপ্রিম কোর্টের রায়ের একদিন পর আজ সোমবার ঢাকার পরিস্থিতি শান্ত ছিল, কোনো বিক্ষোভ বা সংঘর্ষের খবর শোনা যায়নি। এই সপ্তাহের শুরুতে সহিংসতায় আহত দুই ব্যক্তি আজ নিহত হয়েছেন, যার ফলে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে কমপক্ষে 138 জনে। আমরা খবর পাচ্ছি ঢাকার হসপিটালগুলো সূত্রে।
ছাত্রনেতারা আগামী ৪৮ ঘন্টার মধ্যে ইন্টারনেট সংযোগ পুনর্স্থাপন এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে নিরাপত্তা বাহিনী প্রত্যাহারের দাবি জানিয়ে আলটিমেটাম দিয়েছেন। এদিকে দেশব্যাপী কারফিউ বলবৎ রাখার ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকার। গত বৃহস্পতিবারে কর্তৃপক্ষ কর্তৃক ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, যা বাংলাদেশকে কার্যত বিশ্বের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। দৈনন্দিন জীবনে এর ব্যাপক প্রভাব পড়েছে। বিশেষ করে মোবাইল ব্যবহারকারীরা ফোনে কথা বলতে বা বিল দিতে পারছেন না। স্বজনদের খবর সংগ্রহ করা তাদের জন্য কঠিন হয়ে গিয়েছে। আজ এ পর্যন্তই। বাংলাদেশে ইন্টারনেট বন্ধ থাকায় আমরা বিশেষ ব্যবস্থায় আমাদের রিপোর্টারদের সঙ্গে কথা বলে তথ্য সংগ্রহ করছি। যখনই যে তথ্য পাচ্ছি আমরা চেষ্টা করছি দ্রুততম সময়ের মধ্যে আপনাদের পৌঁছে দেওয়ার জন্য। আরও আপডেটের জন্য বেনার নিউজ এবং BenarNews Bangla পেজে আপনারা চোখ রাখুন। আজ এ পর্যন্তই। আমি আসিফ আন্তার চরবি আপনাদের কাছ থেকে এবারের মতো বিদায় নিচ্ছি।